জলগুলো ভালোভাবে নাড়িয়ে নেবো। হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। তো আজকে চলে এলাম, এই দেখতে পাচ্ছ ড্রাগন, তোমরা সবাই জানো এটা আমার এক বছরের গাছ। তো আজকে 26 তারিখ ফেব্রুয়ারি মাসের, তো খাবার দেবো আজকে। মাটি হালকা শুকনো আছে, তো শুকনো অবস্থাতেই খাবারটা দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে বালতি জল নিয়ে নিয়েছি, আর এখানে 500 গ্রাম খোল ভেজানো আছে, 500 গ্রাম খোল আছে, আর তার সাথে কলার খোসা আছে। তো এটাকে আমি এই যে বালতি দেখছো, এই যে দাম, এটা দু বালতি দেবো 10 লিটারে, হাফ করে দেবো। এই খোল জলটা হাফ করে দেবো, 3 দিন ভিজিয়েছি আমি। তো আগে গাছগুলো দেখিয়ে দিই। আর যখন খোল জল দেবে তো মাটিটা একটু শুকনো শুকনো দেবে, শুকনো হয়ে থাকবে তখন দেবে, ভেজা অবস্থা দেবে না। তো এখন বেলা 3টে বাজে দুপুর, 26 তারিখ ফেব্রুয়ারি মাস। তো এই হচ্ছে আমার গাছ, দেখছো মাটি প্রায় শুকনো হয়ে গেছে। তো খোল জল দেবো বলে দুদিন আমি জল দিইনি গাছে। আর তোমার ভিডিওটা দেখতে পাচ্ছ গাছ কত সুন্দর, এক বছরের গাছ। আর খেয়াল রাখবে গোড়া দিয়ে কোনো কুশি রাখবে না তোমরা, যেগুলো আমি রাখি না, যাতে গাছ, এই গাছটা দেখো যেরকম, এই গাছটা এখান থেকে আসছে, এই গাছে, এই যে একটাই কুশি। এবার এই পজিশানে এসে এটা আমি ব্যান্ড করে দেবো যখন, এরকম এর গা থেকে কুশি বেরোবে, ওই কুশিগুলো রেখে দেবো আমি। চলো খোল জলটা মিশিয়ে নিই। তো ভালো করে আগে নাড়িয়ে নেবো, এটা হাফ, যেহেতু হাফ দেবো। তো নাড়ানো হয়ে গেছে, হাফ দিয়ে দিই। চলো হাফ দিয়ে দিয়েছি। তো এটা ভালো হয়ে গেছে, এটা তো হাফ দিয়ে দিই। জলগুলো ভালোভাবে নাড়িয়ে নেবো। এরকম হবে, বেশি মোটাও না বেশি পাতলাও না, এরকম থাকবে। প্রথমে অল্প অল্প করে দিয়ে দেবে, গাছের গোড়াটা যাতে হালকা ভিজে যায়, তাই সাইড থেকে জলটা না বেরিয়ে যায়। দেখো বন্ধুরা, ভালো করে ভিডিওটা শিখতে হবে কিছু। এইভাবে হালকা হালকা করে সব গাছের গোড়ায় দিয়ে দেবে। এগুলো চারা গাছ। আমি একাই দিচ্ছি জল, এটা খুলবে যেন জল, একাই দিচ্ছি, এটা একটু অসুবিধা হচ্ছে, ফোনটা ধরতে একটু অসুবিধা হচ্ছে। কোনো ব্যাপার না, আমার কাছে অসুবিধা নেই, এক বছর ধরে এরকম করে আসছি। তো এইভাবে 15 দিন পর পর গাছকে খাবার দিলে গাছে ভালো ফল দেবে। শীতকালে দেবে তো ডাল হবে ভালো লম্বা লম্বা, যেরকম এই দেখো, এদিকে ডালগুলো দেখো, এই ডালটা দেখো, লম্বা লম্বা ডাল হয়েছে, তো এরকম ডাল হবে। আর সামনে গরম পড়ছে, এখন থেকে খাবার দিলে গাছে প্রচুর পরিমাণে ফল হবে। তো বন্ধুরা এই ছিল ভিডিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। Thank you, bye.